বাজে রাত দুটো পনেরো, আর এই সময় পুজোর টুকটাক জিনিসগুলো গুছিয়ে রেখে ছেলের হাতে খড়ি স্লেটটা সুন্দর করে রং করে রাখলাম। ঘুমোতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় ভোরবেলায় উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে কাজ সেরে আগে কাজ ছিল হলুদটাকে স্ক্যাপারে কোচানো। ছেলে মেয়ে হলুদ দিয়ে স্নান করবে। আর এই যে আমাদের মায়ের দর্শন করো তোমরা। সমস্ত পুজোর সব কিছু গুছিয়ে রেখেছিলাম, শুধু সকাল হওয়ার অপেক্ষায় ছিলাম। আজকে একটা স্পেশাল দিন, যেহেতু বাড়িতে আমার ছেলে মেয়ে আছে, আর এবছর বর্ণর হাতে খড়ি দেবো। কিছুদিন আগেই বর্ণ আর পরীর পাঞ্জাবি আর এই কাপড়টা কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে আমাদের মিষ্টি গোপাল, তোমরা সবাই আমাদের দুই গোপালের দর্শন করো। আর এই যে আমাদের এক ছোট্ট গোপাল। তো আমাদের এইখানে যা যা সামগ্রী গোছানোর সেভাবে গুছিয়ে রেখেছি। আর এই যে ঠাকুরমশাই চলে এসেন পুজো করতে। এবছর দুই দিন পুজো পড়েছে, বিশুদ্ধ মতে পুজো পড়েছে দুই তারিখে নটা ষোলোর থেকে, আর মাধব পঞ্জিকাতে সাড়ে বারোটার পর।
ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদগুं সদা পশ্যন্তে শূরয়ः ত্রিবেব চক্ষুরাততम्।
নিচে বস।
ওম আপবিত্র পবিত্রো বা সর্বাবস্থাঙ্গতোপি বা য় স্মরেत् পুণ্ডরীকাক্ষं সাবজ্যাভ্যন্তর সূচিः। ওম আদরসক্তায় কমলাসনায় নমঃ। হস্তস্বমেরুপৃষ্ঠঋষিः সুতलं ছন্দকুর্ম দেবতা আসনোপবেশন বিনিয়োগः। ওম ঋতে ত্বয়াধীতা লোকাः বিষ্ণুনাদিতা পঞ্চধরায় মাं নিত্যं পবিত্রं কুরু চাসনम्। ওম বামে গুরুভ্यो নমঃ, পরম গুরুভ্यो নমঃ, পরাৎপর গুরুভ্यो নমঃ, পরমেষ্ঠ গুরুভ্यो নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, আদি অনন্তায় পশ্চাৎ চিত্রফলায় নমঃ, সম্মুখে শ্রী সরস্বতী নমঃ। ওম নমঃ এত সম্প্রদানেভ্যো নমঃ, সরস্বতী দেবী নমঃ। ওম ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পে ত্বয়া বিকরণে হুं ফট স্বাহা। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিन् সন্নিধিं কুরু। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম সদ্য প্রাতক সঙ্গনত্বে সদ্য দুঃখ বিনাশিনী সুখদমক্ষর গঙ্গা গঙ্গৈব পরমাগতিম। ওম নমো গঙ্গায় নমঃ। ওম নমো এত সম্প্রদানেভ্যো নমঃ স্বাপকায় নমঃ। ওম নমঃ এত সম্প্রদানেভ্যো নমঃ শ্রী সরস্বতী দেবী নমঃ। ওম পূর্ণাৎ পূর্ণদেবং সমর্পয়ামি। ওম নমো দেবায় সরস্বতী দেবায় নমো নমঃ।
এজন্য আমরা বিশুদ্ধ মতে পুজোটা করলাম সকাল নটার দিকে। তো এখানে আমাদের পুজোটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আমরা সবাই মিলে বসে পড়েছি। আমরা এখন অঞ্জলি দেবো বলে। আর বর্ণ কোন ফুলটা নেবে ভেবেই পাচ্ছে না। তো যাই হোক, আমরা সবাই মিলে ভালোভাবে অঞ্জলি দিলাম, খুব ভালোভাবে আমাদের পুজোটা কমপ্লিট হয়েছে। আর ঠাকুরমশাই তো খুবই ভালো ঠাকুরমশাই, আমাদের চেনা জানা। এখানে পুজো কমপ্লিট হচ্ছে। আর এই যে ভাই বোনের দুষ্টুমি হচ্ছে। তো তোমরা আমাদের জানিও আমাদের মাতৃদর্শন করে তোমাদের কেমন লাগলো। তো পুজো সেরে নিয়ে ছাদে চলে গেছিলাম মেয়ে একটা নাচের ভিডিও করতে। সে কি উপায় আছে, ছেলে তো দুষ্টুমি করছিল। তো মেয়ের নাচের ভিডিওটা আমি পরে পোস্ট করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আমাকে জানিও।
আর তারপরে আজকে বেশি কিছু রান্না করিনি, কেননা আজকে আমরা ভোগের প্রসাদ পেয়েছিলাম চৈতালির কাছ থেকে। আজকে ছিল স্পেশাল পুজোর প্রসাদ, সরস্বতী মায়ের পুজোর প্রসাদ, খিচুড়ি আর বেগুন ভাজা। আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তাহলে আজকে আসি, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো। সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।